সারাদিন তো এখানে বসেই আছি, দুপুরে তো হয়ে গেল, বাড়িতে গেলে তো মা মারবে। চল ছাগল চড়ে আসি কি।
চ ভাই, ছাগল তাহলে চড়ে আসি কি।
চ চ চ, বলছিস চ, ছাগল চড়ে আসি কি।
চ তাহলে।
ওই তো ভাই কলা পাকা, চ ভুঁয়ে কলা পাকা খেয়ে আসি কি। ঠিক আছে তুই থাক, আমি কলা খাবো।
এই তোরা কে রে? আমি তো ভুঁইয়া কলা চুরি করে খাচ্ছি। দাঁড়া, তোদের কলা খাওয়া বের করছি।
अब देख तू, अब तू गया बेटा, अब तू गया, देख तेरी औकात मैं दिखाता हूँ तुझे, देख।
ই আল্লাহ গো, কতগুলো কলা খেয়ে নিচ্ছে, ধরে খে। এই দেখ শালাকে ধরিস, এই দেখ। আমি করে দুধ না ধর। এই তোরা থাম, এলে দুধ না ধরে দিছি।
ভাই আমি কলা খাইনি, যে খেয়েছে তাকে ধরো।
ও একা খেয়েছে?
হ্যাঁ।
তোর কলা খাওয়া বের করছি।
চল তোর কলা খাওয়া আজকে বের করছি, চল।
দাঁড়া, তোর কলা খাওয়া বের করছি, শোয়া। দাঁড়া, তো কলা খাওয়া বের করছি। দাঁড়া, তো পেটে এই পা দিয়ে তো কলা বের করে দিচ্ছি।
ও মা গো,
শালা আমার ভেয়ে তুই কলা খাইছি। এই তুই ওঠ।
বাইগান।
कैमरामैन जल्दी फोकस करो।
চলো।
এই তোকে যেন কলা ভুয়ে না দেখতে সুদা বাইরে যা, হাট।
কাঁদছিস কিসের লাগি? কলা খেতে গেছিলাম, ভুয়ালা মারলো। আব্বাকে বাড়িকে বলবো একটা কলা খেয়েছিল বলে ভুয়ালা কি তাকে মারলো। আমি বাড়ি যাই।
তো কলা খেতে যেতে মানন করলাম না, বুয়ালা মারবে তখন বললো যা কাঁদতে কাঁদতে বাড়ি যা এবার।
দাঁড়া আব্বা খেতে কি আসি, ভুয়ালাকে দেখছি।
এই বাবু তুই কাঁদছিস কেন?
আমি একটা কলা খেয়েছিলাম, দি ভুয়ালা মারলো, দি ভুয়ালা পেটের উপর পা তুলে কলা বের করে দিল।
এই তো কে মেরেছে? কার ছেলে মেরেছে আমার নাম কর।
তো কে মেরেছে চল দেখছি। চলো আব্বা চলো।
চল কে মেরেছে দেখি চল। এ জিশান তোর ভাইকে মেরেছে তো দেখে আসি। কে মেরেছে গো চলো দেখে আসি।
ওই দেখো বউ, ওরা মেরেছে।
চল দেখছি ওদেরকে।
আমাদের ভাইয়া কলা খেতে তোরা কাদেখে মেরেছিস বল?
ও দেখো ওই ছেলেগুলাকে।
ওই দানা ওরা আসছে।
ও চলো মা, ওরা আসছে এদিকে।
চ দেখে দেখি কি বলতে আসছে।
চলো মা চলো।
একটা সামান্য কলা লেগে তোরা আমার ভাইকে কেন মেরেছিস?
আমাদের জমিতে কলা খাবে কেন? আমার সাথে চাই লিবে।
একটা কলা খেতেই পারে, আমার ছেলেকে মারবে কেন?
আমার ছেলেকে শিখিয়ে দেবা আমাদের জমিতে যেন না যায়।
ঠিক আছে, আমার ছেলে আর জমিতে যাবে না।
মা তে চলো আমরা বাড়ি যাই।